সবাইকে স্বাগতম আরও একবার আমার ছাদ বাগানে। আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ছোট জায়গায় কিভাবে পদ্ম গাছ বসাবে, যাদের জায়গা নেই বা মাটির অভাব রয়েছে তারা কিভাবে পদ্ম ফুল ফোটাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা কুড়ি টাকার গামলা নিয়ে নিয়েছি, ছোট্ট গামলা একদম, যার দাম হচ্ছে কুড়ি টাকা। এবং সেখানে আমি মাটি দিয়ে রেখেই দিয়েছিলাম, সেটাকে আমি ভালো করে হাত দিয়ে মাখনের মতো করে নিলাম যাতে না বড় ডেলা থেকে যায়। তারপর একটা হচ্ছে টিউবারের সাইজে একটা দাগ কেটে নিলাম এবং যেহেতু ছোট্ট পাত্র তাই একদম ছোট্ট সাইজের টিউবার আমি রোপণ করলাম। কিন্তু এখানে সব ধরনের ভ্যারাইটি রোপণ করলে হবে না। Liangli, African sixteen, new star, America Amelia এই ধরনের ভ্যারাইটিগুলো রোপণ করতে হবে যেগুলো খুব ছোটো জায়গায় হয়। আমি এইগুলোতে আমেরিকা অ্যামেলিয়া এবং ইয়েলো পনির রোপণ করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।